নমস্কার, দেখছেন KHABOR BANGLA দিকে দিকে দশ খবর নিয়ে সঙ্গে রয়েছে আমি রিয়া। বিস্তারিত খবরে যাওয়ার আগে দেখে নেব হেডলাইন্স।
ইসরায়েলের হামলায় ফের রক্তাক্ত গাজা, অন্তত একত্রিশ জন প্যালেস্তিনীয়র মৃত্যু হয়েছে, যাদের মধ্যে তেরো জন ত্রাণ সংগ্রাহক। একদিকে গাজায় অনাহারের বলি সংখ্যাও বেড়ে চলেছে। পূর্ব বর্ধমানে উনিশ নম্বর জাতীয় সড়কে ফেরিঘাট ফাগুপুরের মাঝ এলাকায় ভয়াবহ বাস দুর্ঘটনা, মৃত্যু হয়েছে কমপক্ষে দশ জন পুণ্যার্থীর। পনেরোই আগস্টের সকালটা ছিল একেবারে ভিন্ন রকম। রানীগঞ্জ শহরে প্রতিটি কোনায় লাল সবুজ গেরুয়া পতাকা উড়ছিল গর্বের সাথে। স্বাধীনতা দিবস উপলক্ষে আর বাইকার্স গ্রুপের পক্ষ থেকে একটি বিশেষ র্যালির আয়োজন করা হয়।
চোখ রাখবো বিস্তারিত খবরের দিকে। ইসরায়েলের হামলায় ফের রক্তাক্ত গাজা, অন্তত একত্রিশ জন প্যালেস্তিনীয় মৃত্যু হয়েছে, যাদের মধ্যে তেরো জন ত্রাণ সংগ্রাহক। একদিকে গাজায় অনাহারে বলির সংখ্যা বেড়েই চলেছে। গত চব্বিশ ঘন্টায় আরো চার জনের মৃত্যু হয়েছে অনাহারে, এমনই দাবি গাজা স্বাস্থ্য দপ্তরের।
ইসরায়েলের হামলায় ফের রক্তাক্ত গাজা, অন্তত একত্রিশ জন প্যালেস্তিনীয় মৃত্যু হয়েছে, যাদের মধ্যে তেরো জন ত্রাণ সংগ্রাহক। এদিকে গাজায় অনাহারে বলির সংখ্যাও বেড়ে চলেছে। গত চব্বিশ ঘন্টায় আরো চারজনের মৃত্যু হয়েছে অনাহারে, এমনই দাবি গাজার স্বাস্থ্য দপ্তরে। গত কয়েকদিনে নতুন করে অস্ত্র শস্ত্র ড্রোন মজুত করার পাশাপাশি যুদ্ধবিমান নিয়ে গাজার পার্শ্ববর্তী অঞ্চলে টহল দিয়ে চলেছে আইডিএফ। গাজার পাশে অবস্থিত জেইটাউন সারবার মতো জনপদগুলোর অধিবাসীদের দাবি, দিনরাত থেকে থেকেই তাদের এলাকার মাটি কেঁপে চলেছে। গাজায় অব্যাহত ইসরায়েলি হামলা।
চলে যাবো পরবর্তী খবরের দিকে। পূর্ব বর্ধমানে উনিশ নম্বর জাতীয় সড়কের ফেরিঘাট ফাগুপুরের মাঝ এলাকায় ভয়াবহ বাস দুর্ঘটনা শুক্রবার সকালে। বর্ধমান মেডিকেল কলেজ হাসপাতালের সূত্রে জানা যায়, মৃত্যু হয়েছে কমপক্ষে দশ জন পুণ্যার্থীর, আহত হয়েছেন অন্তত পঁয়ত্রিশ জন।
বর্ধমানে ফাগুপুরে ও ফেরিঘাটের মাঝ বরাবর উনিশ নম্বর জাতীয় সড়কে ভয়াবহ বাস দুর্ঘটনা শুক্রবার সকালে এই দুর্ঘটনাটি ঘটে। বর্ধমান মেডিকেল কলেজ সূত্রে জানা যায়, মৃত্যু হয়েছে কমপক্ষে দশ জনের, আহত হয়েছে অন্তত পঁয়ত্রিশ জন, যাদের মধ্যে শিশু ও মহিলাও রয়েছেন। বাসের ভেতরে থাকা পুণ্যার্থীদের স্থানীয়রা টেনে হিচড়ে বের করে। পুলিশ সূত্রে জানা গেছে, তারকেশ্বর থেকে বিহারের উদ্দেশ্যে ফিরছিলেন পুণ্যার্থীরা। বাসটি বিহারে ছিল বলেই জানা গেছে। পথে দাঁড়িয়ে থাকা একটি লরির পেছনে নিয়ন্ত্রণ হারিয়ে সজোরে ধাক্কা মারে পুণ্যার্থী বহনকারী এই মিনিবাসটি। সংঘর্ষ এতটাই প্রবল ছিল যে ঘটনাস্থলে বহু যাত্রী গুরুতর জখম হন। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছে সহকারী পুলিশ সুপার অর্ক ব্যানার্জি। আহতদের তৎক্ষণাৎ বর্ধমান মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করা হয়।
স্থানীয় বিধায়ক ও তৃণমূল নেতৃত্ব সহ পূর্ব বর্ধমান জেলা পুলিশ প্রশাসন পুণ্যার্থীদের পাশে দাঁড়িয়েছে। স্থানীয়দের দাবি, জাতীয় সড়কে কোনোভাবেই যানবাহন পার্কিং এর অনুমতি দেওয়া উচিত নয়, কারণ এটি মারাত্মক দুর্ঘটনার কারণ হতে পারে। পুলিশ ঘটনার তদন্ত শুরু করেছে।
দেখুন, আজকে স্বাধীনতা দিবসের দিন, আজকে পনেরোই আগস্ট, আজকের দিনে দুঃখের দিনে পরিণত হয়ে গেল। কারণ সকালবেলা আমরা শুনলাম বা আমরা স্পটে এসে দেখেছি, বর্ধমান নবাবহাট থেকে একটু দূরে উনিশ নম্বর জাতীয় সড়ক ফাগুপুর এবং ফেরিঘাটের ঠিক মাঝখানে পার্কিংয়েতে একটি পুণ্যার্থী বোঝাই গাড়ি পুজো করে তারা তারকেশ্বর তারা ফিরছিল, বিহার বাস ছিল বাস ছিল একদম সজোরে গিয়ে পার্কিং অবস্থাতে একটি লরি দাঁড়িয়ে ছিল, লরির পিছনে ধাক্কা মারে, সঙ্গে একদম উনিশ নম্বর জাতীয় সড়কের ধারে ধাক্কা মারে।
কি গাড়ি ছিল? বাস, বাস ছিল, কি গাড়ি ছিল? হ্যাঁ, লরিটা কোথায় দাঁড়িয়ে ছিল? উনিশ নম্বর জাতীয় সড়ক।
এই এই অ্যাক্সিডেন্ট বাঁচাতে গেলে সর্বপ্রথম আগে এই লরিগুলোকে বাঁয়ে ঢোকা দাঁড় করানো বন্ধ করতে হবে। এই লরি যত হাই রোডের ওপরে লরি দাঁড়ানোর কারণে অ্যাক্সিডেন্টগুলো ঘটছে। আগে পুলিশের অ্যাকশন নিতে হবে, লরি যাতে না দাঁড়ায়।
কতজন মারা গেছে?
মারা গেছে চোদ্দ থেকে পনেরো জন মারা গেছে, আহত বাকি পুরো গাড়ির লোক আহত।
আহত?
কি হয়েছে, এটা এনএইচ ভাগ্যপুর টুয়ে একটা গাড়ি দাঁড়িয়ে ছিল সাইডে, একটা লরি পেছনে এসে ইয়ে বাঁয়ে ওভারটেক করতে যেয়ে পেছনে একটা বাস এসে ডাইরেক্ট গাড়িটাকে মারে।
আমি বাঁয়ে ওভারটেক করতে গিয়েছিল।
গাড়িটা মারার সঙ্গে সঙ্গে স্পট ডেথ চোদ্দো থেকে পনেরো জন শিশুসহ গোটা গাড়ি মোটামুটি পঞ্চাশ ষাট জন যতজন ছিল সবাই আহত।
কোথায় হয়েছে ঘটনাটা?
এটা হচ্ছে ভাগ্যপুর পার্কিং।
পূর্ব বর্ধমান থেকে সুমন বিশ্বাসের রিপোর্ট, KHABOR BANGLA.
চলে যাবো পরবর্তী খবরের দিকে। পনেরোই আগস্টের সকালটা ছিল একেবারে ভিন্ন রকম। রানীগঞ্জ শহরে প্রতিটি কোনায় লাল সবুজ গেরুয়া পতাকা উড়ছিল গর্বের সাথে। চারিদিকে দেশপ্রেমের গান, শিশুদের হাতে ছোট জাতীয় পতাকা, আর শহরের প্রতিটি মানুষ যেন ইতিহাসের পাতায় ফিরে গেছে এক মুহূর্তের জন্য। তবে এবার স্বাধীনতা দিবস উপলক্ষে আর বাইকার্স গ্রুপের পক্ষ থেকে একটি বিশেষ র্যালির আয়োজন করা হয়। দেখে
পনেরোই অগস্টের সকালটা ছিল একেবারে ভিন্ন রকম। রানীগঞ্জ শহরে প্রতিটি কোনায় লাল সবুজ গেরুয়া পতাকা উড়ছিল গর্বের সাথে। চারিদিকে দেশপ্রেমের গান, শিশুদের হাতে ছোট্ট জাতীয় পতাকা, আর শহরের প্রতিটি মানুষ যেন ইতিহাসের পাতায় ফিরে গেছে এক মুহূর্তের জন্য। তবে এবার স্বাধীনতা দিবস উপলক্ষে আর বাইকার্স গ্রুপের পক্ষ থেকে একটি বিশেষ র্যালির আয়োজন করা হয়। সেখানে তিরিশ ফুট বাই কুড়ি ফুটের একটি ফ্ল্যাগ নিয়ে এই র্যালিটি রানীগঞ্জ শহরের বাসরা মোড় থেকে শুরু হয় এবং শহরের জুবলি পেট্রোল পাম্প পর্যন্ত গিয়ে শেষ হয়। এই র্যালিতে অংশগ্রহণ করেছিলেন একাধিক যুবকেরা।
উনআশিতম আমাদের আজকে স্বাধীনতা দিবস। তো স্বাধীনতার এতদিন পর আমরা সেটাকে ফিল করছি এবং আমাদের একটু অন্য ধরনের, যেহেতু আমরা বাইকিং কমিউনিটি থেকে বিলং করি, এবং আসানসোল দুর্গাপুর রানীগঞ্জ বাইকিং কমিউনিটি থেকে একটা ইনিশিয়েটিভ নেওয়া হয়েছিল। আমাদের প্রত্যেক বছরের মতন এই বছরও তিরিশ ফুট বাই কুড়ি ফুটের একটা ফ্ল্যাগ থাকে, যেটাকে নিয়ে আমরা এখান থেকে জুবলি পেট্রোল পাম্প বেরিয়েছিলাম এবং রাইড করে সবাই সেফলি এখানে পর্যন্ত রিটার্ন করেছি। Thank you যারা যারা এসেছিল। অ্যান্ড আমরা পরের বছরে প্রোগ্রাম করব, আশা করি আপনারা আবার আসবেন এবং মজা লাগবে আমাদের। অ্যান্ড কিছু বলার নেই আমাদের এখানে আর গ্রুপের পক্ষ থেকে সবাইকে একটা কথা বলতে চাই, রাইড হার্ড রাইড সেফ, স্বাধীনতাকে ফিল করুন এবং আসুন, দেখুন, মজা করুন। নাকি রাইড হার্ড, ভারত মাতা কি, ভারত মাতা কি জয় হিন্দ, জয় হিন্দ, ঠিক আছে।
রানীগঞ্জ থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, খবর বাংলা।
চলে যাবো পরবর্তী খবরের দিকে। মালদা জেলার প্রশাসনের উদ্যোগে স্বাধীনতা দিবস পালন। বৃহস্পতিবার সকালে জেলা প্রশাসনের ভবনের সামনে জেলা শাসক নীতি সিংহানিয়া জাতীয় পতাকা উত্তোলন করে স্বাধীনতা দিবস পালন করেন। তারপর কুচকাওয়াজ ও নেতাজির মূর্তিতে পুষ্পার্ঘ্য প্রদান করে দিনটিকে শ্রদ্ধা জানানো হয়। এই উপলক্ষে জাতীয় সঙ্গীত ও জাতীয় নৃত্যের মধ্য দিয়ে দিনটিকে পালন করা হয়। মালদা জেলা প্রশাসনের উদ্যোগে স্বাধীনতা দিবস পালন। বৃহস্পতিবার সকালে জেলা প্রশাসন ভবনের সামনে জেলা শাসক নিতিন সিংহানিয়া জাতীয় পতাকা উত্তোলন করে স্বাধীনতা দিবস পালন করেন। তারপর কুচকাওয়াজ ও নেতাজির মূর্তিতে পুষ্পার্ঘ্য প্রদান করে দিনটিকে শ্রদ্ধা জানানো হয়। এই উপলক্ষে জাতীয় সঙ্গীত ও জাতীয় নৃত্যের মধ্য দিয়ে দিনটিকে পালন করা হয়।
নমস্কার। উনআশিতম স্বাধীনতা দিবস উপলক্ষে মালদা মালদাবাসীকে জানাই আমি আমার আন্তরিক শুভেচ্ছা শুভেচ্ছা ও অভিনন্দন। সারা দেশের সাথে আজকে মালদা জেলাতেও এই দিনটি যথাযথ মর্যাদায় পালন করার জন্য আমরা সমবেত হয়েছি। আজ এই পবিত্র দিনে আমরা স্মরণ করি বীর স্বাধীনতা সংগ্রামীদের, যাদের দীর্ঘ সংগ্রাম, ত্যাগ ও বলিদানের বিনিময়ে আমরা পরিধান পরিধানতার শৃঙ্খল মুক্ত হয়ে অর্জন করেছি এই স্বাধীনতা। প্রণাম জানাই সেই মায়েদের যারা জন্ম দিয়েছেন বীর সেনানীদের। প্রণাম জানাই তাদের যারা স্বাধীনতা যুদ্ধে নিজেদের জীবন উৎসর্গ করেছেন। আজ জাতি, ধর্ম, বর্ণ সব ভেদাভেদ ভুলে আমাদের প্রতিজ্ঞাবদ্ধ হতে হবে, দায়িত্ব নিতে হবে এই স্বাধীনতা সুরক্ষিত করার। বিবিধের মাঝে মহান এই মিলন ক্ষেত্র ভারতের গরিমা রক্ষায় ছাত্র যুব সমাজকে নিতে হবে অগ্রণী ভূমিকা।
চলে যাওয়া পরবর্তী খবরের দিকে। উনআশিতম স্বাধীনতা দিবস উপলক্ষে পশ্চিম বর্ধমান জেলার বিভিন্ন প্রান্তে পালিত হলো নানা কর্মসূচি। দেশ জুড়ে যখন জাতীয় পতাকা রঙের রঙিন চারপাশ, তখনই পিছিয়ে নেই আসানসোল ডিভিশনও। পূর্ব রেলের আসানসোল ডিভিশনের ডিআরএম অফিসে শুক্রবার সকালে জাতীয় পতাকা উত্তোলন করেন divisional railway manager D R M Binita Srivastava.
উনআশিতম স্বাধীনতা দিবস উপলক্ষে পশ্চিম বর্ধমান জেলার বিভিন্ন প্রান্তে পালিত হল নানান কর্মসূচি। দেশ জুড়ে যখন জাতীয় পতাকার রঙে রঙিন চারপাশ, তখন পিছিয়ে নেই আসানসোল ডিভিশনও। পূর্ব রেলের আসানসোল ডিভিশনের ডিআরএম অফিসে শুক্রবার সকালে জাতীয় পতাকা উত্তোলন করেন divisional railway manager Binita Srivastava. জাতীয় সঙ্গীতের সঙ্গে পতাকা উত্তোলনের পর উপস্থিত আধিকারিক ও কর্মীদের উদ্দেশ্যে তিনি বক্তব্য রাখেন। দেশপ্রেম, কর্তব্যনিষ্ঠা এবং রেলের উন্নয়নকে সকলকে একযোগে কাজ করার আহ্বান জানান তিনি। অনুষ্ঠানে রেলের বিভিন্ন বিভাগের আধিকারিক, কর্মী এবং তাদের পরিবারবর্গ উপস্থিত ছিলেন। শিশুদের সাংস্কৃতিক অনুষ্ঠান, দেশাত্মবোধক গান এবং নৃত্য পরিবেশনার মধ্যে দিয়ে উদযাপিত হয় আজকের অনুষ্ঠান।
Representatives from the print and electronic media, school children, my colleague railwaymen and their families, ladies and gentlemen. On the occasion of the seventy-ninth Independence Day, I extend my hearty congratulations to you all. On this day, we all pay homage to the freedom fighters who laid down their lives for this noble goal. The Indian Railways, as you all know, plays a pivotal role in the cost-effective transportation of passengers and goods and, of course, connecting people. The Asansol division of the Eastern Railway plays an equally important role in the Indian Railways, as it is the highest contributing division of Eastern Railway in loadings and in earnings. It serves important collieries, power plants, steel, cement, fertilizer and sponge iron plants.
Asansol থেকে রাহুল পাসওয়ানের রিপোর্ট, খবর বাংলা।
বিস্তারিত খবর এখনকার মতন এই পর্যন্ত। এরপর পরবর্তী খবরের জন্য চোখ রাখুন খবর বাংলা পর্দায়। খবর বাংলা, খবরের খবরদারি।